কেন্দ্র এবং রাজ্য সরকারের নির্দেশে শুরু হচ্ছে আগামীকাল অর্থাৎ পহিলা সেপ্টেম্বর থেকে গবাদি পশু গণনার কাজ। সেই মোতাবেক ভগবানগোলা দুই নম্বর ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিএলডিও ডক্টর সুনীল চন্দ্র মুর্মু তিনার অফিসে সমস্ত প্রাণীমিত্রা, প্রাণীবন্ধু, প্রাণীসেবী এবং এআই ওয়ার্কারদের নিয়ে একটি ট্রেনিং করানো হলো। কিভাবে গবাদি পশুর এই সার্ভে করতে হবে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হলো। এই আলোচনাটা খুব সুন্দরভাবে সমাপ্ত করলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিএলডিও ডাক্তার সুনীল চন্দ্র মুর্মু। উল্লেখ্য, প্রতি পাঁচ বছর পর পর গবাদি পশু গণনার কাজ হয়ে থাকে। আগামীকাল অর্থাৎ পহিলা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে গবাদি পশু গণনার কাজ, চলবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। প্রতিটি গ্রামে গ্রামে প্রাণী সম্পদ, প্রাণীবন্ধু, প্রাণীসেবী এবং এ ওয়াই ওয়ার্কার আপনাদের বাড়ি বাড়ি যাবে। সকল জনগণকে জানানো যাচ্ছে, আপনারা আমাদের কর্মীদের সাথে সম্পূর্ণ সহযোগিতা করবেন। এই আবেদন জানালেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিএলডিও ডক্টর সুনীল চন্দ্র মুর্মু। আরও উল্লেখ, প্রতি বছর একটা বাজেট পেশ হয়, ঠিক তেমনই গবাদি পশুর একটা বাজেট তৈরি হয়। গবাদি পশু গণনার ভিত্তিতে সরকার বুঝতে পারে গবাদি পশুর দেশে কি কি প্রয়োজন, ওষুধ, ইঞ্জেকশন, খাবার, সরকারি সাহায্য ও আরও অন্যান্য ইত্যাদি। গণনার ভিত্তিতে সেটা সরকারের কাছে পৌঁছে দেওয়া হয়। তাই এলাকার সকল জনগণকে অনুরোধ করব, আমরা আপনাদের বাড়ি বাড়ি যে আমাদের প্রাণী সম্পদ দপ্তরের কর্মীগণ যাবেন, আপনারা তাদের সাথে পূর্ণ সহযোগিতা করবেন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজ আমাদের মানে এই একুশতম প্রাণী প্রাণী শুমারি যেটা আমাদের লাইভ স্টক সেন্সাস, তার একটা ট্রেনিং এনুমারেটর আমাদের আমার ব্লকে বারো জন এনুমারেটর আছে, তারা ফিল্ড লেভেলে কাজ করবে অ্যাকচুয়ালি ফিল্ড লেভেলে তথ্য সংগ্রহ করবে। তাদের আজকে ট্রেনিং দেওয়া হলো। আমি গতকাল আমাদের ডিস্ট্রিক্টে ট্রেনিং নিয়ে এসেছি, সেই ট্রেনিংয়ের ভিত্তিতে এদেরকে আবার ট্রেনিং দেওয়া হয়েছে, যাতে আমরা ওরা বিভিন্ন গ্রামে হাউস হোল্ড মানে পরিবারে গিয়ে যে তথ্যগুলো কালেকশন করে আসবে সেই সেইগুলো নিয়ে একটা ট্রেনিং। এবং আমাদের যে আমাদের আইডি ক্রিয়েট করা হয়েছে, এনুমারেটর আইডি যে লাইভ স্টক সেন্সাসে, সেটা আমরা করে দিয়েছি। সেখানে ওরা ওই ডাটাগুলো এন্ট্রি করবে, সেগুলো সেগুলো আবার আমার সুপারভাইজার আমি আছি এবং এনবিসি ভিও সাহেব আছেন, তিনি সেগুলো আমরা ভেরিফিকেশান করা বা সেটাকে আমরা ডিস্ট্রিক্টে পাঠাবো। এইভাবে কাজটা চলতে থাকবে। এটা চলবে আপাতত আমাদের এই আগামীকাল থেকে, আগামীকাল হচ্ছে আপনার কত পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অব্দি এই কাজটা চলবে।
স্যার, এটার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ধরুন আমাদের বিভিন্ন প্রাণী সম্পদ, মানে কথাই আছে প্রাণী সম্পদ, যে আমাদের প্রাণী সম্পদ আমার টোটাল ভারতবর্ষের নিরিখে আমাদের কতগুলো অ্যানিম্যাল, কত পপুলেশন আছে সেগুলো জানা যাবে। তাছাড়া আমাদের যে প্রোডাকশান, যে মিল্ক, মিট, তারপরে এই এইগুলো বোঝা যায় এটাতে ইয়ে করলে। এবং আমাদের বিভিন্ন স্বাস্থ্য, প্রাণী স্বাস্থ্য এবং প্রাণী খাদ্য যেটা যাতে বরাদ্দ করা হয় এবং বিভিন্ন বাজেটে আমাদের তথ্যগুলো দেওয়া হয় যে মানে কত টাকা ওদের বরাদ্দ করলে যে একটা হসপিটাল চলবে, তা তাদের জন্য কত মেডিসিন, সেই অ্যানিম্যাল শুমারি হিসাবে মানে লাইফ স্টক সেন্সাসের তথ্যের উপরই নির্ভর করে। আমার এই তথ্য পাঁচ বছর ধরে চল চলতে হবে। এই তথ্যের উপরে যা হবে, আমার যেমন লাইফ বিভিন্ন ভ্যাকসিনেশন যেটা হয়, লাইফ ভ্যাকসিনেশন সিপি যেগুলো বলা হয়, এফএমডিসিপি বলুন, এফএম এই প্রোগ্রামগুলো যেগুলো হয় সেগুলো এই এই ভিত্তিতেই হয়। অ্যাকচুয়ালি প্রাণী শুমারি থেকে এই লাইফ স্টক সেন্সাসে এটা পাঁচ বছর ধরে চলতে থাকবে। এটা
আপনার নাম এবং
আমি doctor Sunil Chandra Murmu, B L D O Bhagwangola two. এই আপনাদের যে ভগবানগোলার সমস্ত মানুষকে একটা মানে আবেদন করছি যে আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে বিভিন্ন প্রাণী মিত্রা, প্রাণী শিবির, প্রাণী বন্ধু এরা আপনাদের বাড়ি বাড়ি যাবে, প্রাণী যে লাইফ স্টক সেন্সাসের তথ্যগুলো সংগ্রহ করবে। আপনারা দয়া করে তাদেরকে সহযোগিতা করবেন, এই তথ্যগুলো ভুল যেন যেন না দেন এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমাদের পরবর্তীতে পদক্ষেপ যেটা আমরা যে তথ্যগুলো ভাণ্ডারটা যে তৈরি হবে এই এর বেসিসে সেগুলো আমরা সঠিকভাবে সেন্ট্রাল গভর্নমেন্টকে দিতে পারি, সেই তথ্য যেন ঠিকঠাক হয়। ধন্যবাদ।
নাম এবং পরিচয়।
আমার যে doctor Sunil Chandra Murmu, B L D O Bhagwangola two, আর আমার পাশে আছেন ডাক্তার বলে
আমি ডক্টর মামুন সোহেল, এই ব্লকের এমডিসি বিডিও। আমাদের কাল থেকে শুরু হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত লাইভস্টক সেন্সাস শুরু হচ্ছে। এই সেন্সাস সেন্সাস থেকে আমাদের একটা একটা অনুমানিক যতটা এতটা পরিমাণ লোক চাষ করছে, এই এলাকার লোকের কোন কোন জিনিসের চাষের উপর ইন্টারেস্ট আছে, এগুলো জানা যায় থেকে। আমাদের এই এলাকায় যেমন এক সময় খুব গরু চাষ করা হতো, এখন আস্তে আস্তে জায়গার অভাবে কিংবা কিছুর অভাবে আস্তে আস্তে সেটা কমছে, কিন্তু ছাগল চাষের প্রতি খুব মানুষের এখন আগ্রহ বাড়ছে আস্তে আস্তে। সেই অনুযায়ী এটা এটা দেখে প্রতিটা সরকার আমাদের প্রতি আরও হয়তো স্কিম বাড়াবে কিংবা কিছু করবে, এটা দেখে সব কিছু হয়। হ্যাঁ, এটা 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 প্রতি পাঁচ বছর অন্তর অন্তর হয়। মানুষের শুমারি আপনার প্রতি দশ বছর অন্তর অন্তর হয়, যেহেতু এদের লাইফ স্প্যানটাও কম, সেই জন্য এদের পাঁচ বছর অন্তর অন্তর হয়।
আপনার নাম এবং পরিচয়।
আমি ডক্টর মামুন সোহেল, এ এ ব্লকের এমডিসি বিডিও।
ধন্যবাদ।